হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমি বৈশাখী চলে এলাম বৌদিমণি তোমাদের কাছে আবার অন ক্যামেরা একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে কি হতে চলেছে। তো ভিডিওটা না দেখে একদমই স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে আমি দুঃখ সহকারে একটা কথা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। অনেকেই দিদি নাম্বারে অডিশন দিতে চাও, কীভাবে অডিশন দিতে হয় সেটা আজকে আমি তোমাদের কাছে বলবো। আর আমি কিভাবে দিয়েছিলাম, অডিশনের মেল পেয়েছি, সেটাও তোমাদের কাছে আজকে আমি তুলে ধরবো। এমন সময়ে আমার ভাগ্যটা সত্যিই খুব খারাপ, কারণ অনেকে চেয়েও পায় না, কপালে থাকলে হয়। তো আমি সত্যি কথা বলতে অডিশন দিয়েও, তোমরা তো সবাই জানো আমার এখন ডেলিভারি, সামনে এক মাস বাকি, আমি কিন্তু অডিশন দিতে মানে কি বলবো, দিদি নম্বরে যেতে পারছি না, অডিশন দিয়েও পারছি না। কারণ একটাই আমার দুঃখ যে এই সময় আমার ডেলিভারি আর এক মাস বাকি, আমার তো গাড়ি জার্নি করা সম্ভব নয়। তো প্রচণ্ড মন থেকে আমি মানে কষ্ট পাচ্ছি যে আমি কি পারবো আর দিদি নম্বরের অডিশন দিতে। এই মেলটা পেতে গেলে অনেকে মেল পাঠিয়ে পাঠিয়েও তাদেরকে কোনো পাঠায় না, মেল পাঠায় না। আমার কাছে এসেও আমি কেন পাই না? আর সত্যি কথা বলতে 2025-এ এসে আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার ভালো কাজ, আসা কাজ খারাপ হয়ে যাচ্ছে। জানি না কতটা এগোতে পারবো। তোমাদের ভালোবাসা থাকলে হয়তো। আমাকে সবাই বলছে, সান্ত্বনা দিচ্ছে যে দেখ একদিন না একদিন তুই আবার ভালো হয়ে যাবি, মানে আবার করতে পারবি, এইটা তুই ভুলে যা। আমার বাবা আর মা বলছে, পাড়ার সবাই বলছে যে অডিশনটা নিস না, কারণ এই সময় তো শরীরের কন্ডিশন খারাপ, সবাই তো জানো আমার শরীরে ব্লাড দিতে হচ্ছে, আর এতটা গাড়ি জার্নি করাটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, যার কারণের জন্য আমি আর যেতে চাইছি না। মন থেকে দুঃখ লাগলেও এটাই বলতে বাধ্য যে সুখ যখন আসে আমরা ধরে রাখতে পারি না। ভগবান কিন্তু আমাদের জীবনে সবার সুখ একবার না একবার দেয়, কিন্তু আমরা ধরে রাখতে পারি না। হয়তো আমারও ভাগ্যটা নেই, জানি না। আমার তোমাদের ভালোবাসা পেলে, ভগবানের আশীর্বাদ পেলে আমি হয়তো আবারও মেল পাবো, আবারও দিদি নম্বর মানে অডিশন দিতে যাব। তবে আমার কি জানো তো, আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একদিন দিদি নাম্বারে যাই। দেখো দিদি নাম্বার ওয়ানটা কি সবাই হতে পারে? সবাই হতে পারে না। মানে কি বলবো, যেটা এক কথায় খেলে তো সবাই, মানে প্রথম কি সবাই হয় না, মানুষ জীবনে বেঁচে থাকতে গেলে ততটাই করতে হয়। ইচ্ছা তো জাগে, আমরা স্বপ্ন নিয়ে বেঁচে থাকি। আর আমারও সেই স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে আমি কখনো ভাবছিলাম না যে আমার জীবনে মানে আমি কখনো এই জায়গায় আসতে পারবো। তো আজকে মানে সবাইকেই আমি দেখাচ্ছি, কেউ না দেখলে হয়তো বিশ্বাস করবে না। ফ্রম এসেও আজ আমি যেতে পারছি না, কারণ এইটাই যে প্রচুর কষ্ট হচ্ছে। এখন আমার সামনের মাসে এই ডেলিভারি, যদি আমি ভালো থাকতাম চলে যেতাম। কান্না বেরোচ্ছে, জীবনে বেঁচে থাকলে হয়তো আবার আসবে। কারণ প্রতিটা মা চায় তার ছেলে মানে বাচ্চারা সুস্থ থাকুক, ছেলে হোক মেয়ে হোক, সে সুস্থ হয়ে পৃথিবীতে আসুক ভালোভাবে। আমিও তাই করেছি। আর ওদিকে দেখো একটা কি সুন্দর পেয়ারা পাখি, দেখো দুটো পেয়ারা পাখি দেখো দুটো বসেছে, আমার কি ভালো লাগছে। ওই উড়ছে দেখো, উড়ে নিচে এসে বসলো। আমার তো পেয়ারা পাখি খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। আমার কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো পেয়ারা পাখিটা আসছে, খুব সুন্দর করেই আসছে দেখো, আবার আমার দিকেই আসছে দেখো, একদম কাছাকাছি চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা একদমই। আর সত্যি কথা বলতে জানো তো, হ্যাঁ এবারে যে মূল পর্বে চলে এসেছি যে অডিশন দিতে কী কী লাগে। ওখানে মানে একটা ই লাগে, ওরা মেল পাঠাবে, তুমি মেলটা প্রতিদিন চেক করতে থাকবে। আর ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ওরা চেঞ্জ করে। আর একটা .com মানে সিজন ওটাও থাকে, ওটাও আমি তোমাদের বলে দেবো। আর ওখানে প্রশ্ন থাকে যে অডিশনে কী কী প্রশ্ন থাকে, তোমার জেলা, তোমার বায়োডাটা, তোমার পেশা মানে তুমি কি করো, আর তুমি কোন মানে তোমার শিক্ষাগত যোগ্যতা কী। আর লাস্ট কোশ্চেন যেটা থাকবে যেটা যে তুমি দিদি নাম্বার 1 নিজেকে মনে করো কেন, আর তুমি দিদি নম্বরে অ্যাক্টিভ কেন হয়েছো, মানে এসেছো কেন, ঠিক আছে। এগুলোই হচ্ছে প্রশ্ন। তোমার ডেট অফ বার্থ দেবে, তোমার ফোন নাম্বার দেবে, ওখানে জেলার নাম দেবে, এইগুলো হচ্ছে দিদি নম্বরে। এবারে অনেকেই বলে যে অনেক দিন করে মেল পাঠালেও আসে না। হ্যাঁ, আমি 6 মাস পরে কিন্তু সত্যি কথা বলতে মেল পেয়েছিলাম। অনেকটা দেরি হয়ে যায় মেল পাঠাতে। তো তোমরা কমেন্ট করে যদি কিছু জানতে চাও দিদি নম্বর ওয়ানের ব্যাপারে তো আমাকে বলতে পারো। আর ওখানে কি তো যে যে বলছে যে অডিশন দিতে কোনো পয়সা জমা করতে লাগবে কি না, ওখানে কোনো পয়সা লাগে না। অনেকে কমেন্ট করে বলছে যে দিদিভাই, মানে যারা যারা হয়তো বলবে, অনেকের ভিডিওতে আমি দেখেছি যে কমেন্ট করছে যে কেউ কেউ যে মানে কি বলবো যে কোনো অডিশন দিতে কি টাকা লাগে না, কোনো টাকা লাগে না।
নিজের যতটা যোগ্যতা আছে তুমি ততটাই বলবে। যেমন আমাকে প্রথমে বলেছিল আমি কীভাবে মেল পাঠিয়েছি আমি তোমাকে সেটাই বলছি। প্রথমে আমার জেলার নাম দিয়েছিলাম, প্রথমে আমার নিজের নাম দিয়েছিলাম, তারপরে জেলার নাম দিয়েছিলাম, আমার ডেট অফ বার্থ দিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে মানে আমার ফোন নাম্বার, আমার পেশাগত যোগ্যতা। আমি বলছি আমি একজন মানে বাড়ির হাউস ওয়াইফ। তোমরাও এটাই দিতে পারো যে তোমরাও মানে কি ওটা তোমরাও দিতে পারো যে তোমরা যে যা করো। কেউ যদি মানে অনার্স নিয়ে পড়ো বা সায়েন্স নিয়ে পড়ো সেটা বলবে, কেউ চাকরি করো, কেউ মানে ডক্টর ইঞ্জিনিয়ার, আর যে যা চাও তোমরা সেটা দিতে পারো। আমি কিন্তু ওটা দিইনি, আমি শুধু দিয়েছিলাম যে আমি একজন বাড়ির হাউস ওয়াইফ, আমি বাড়ির মধ্যে থাকি, ঠিক আছে। আর লাস্ট কোশ্চেন যেটা হবে যে তুমি নিজেকে দিদি নম্বর 1 মনে করো কেন? আমি বলেছিলাম যে আমি একজন মানে আমি আমার ছোট করে ওটা লিখবে, মানে তোমাদের ভাষায় বড় সড়ো করে বেশি লিখবে না, কারণ ওটা 2 থেকে 3 লাইনের ভেতরে আছে, একদম ছোট করে। তো আমি লিখেছিলাম আমি একজন গরিব ফ্যামিলি মানে বউ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আর আমি কিন্তু মানে সত্যি কথা বলতে আমার জীবনে অনেক কষ্ট, আজকে সেগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করব। আমার মানে বিবাহিত জীবনের কথা আমি তোমাদের কাছে আজকে সবটাই শেয়ার করবো বলে চলে এসেছি দিদিভাই, ব্যাস এইটুকুনি। আর তোমরা কিন্তু আমার ভিডিও পুরো দেখতে থাকো। যারা যারা আমাকে ভালোবাসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমার ভালো ভালো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বৌদিমণির ভিডিও আর একটা করে সাবস্ক্রাইব, ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমার পাশে থাকো, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও আরও বেশি করে এগিয়ে যাই। আর যারা যারা এখনও পর্যন্ত মানে অল নোটিফিকেশান অন করে রাখোনি, তারাও কিন্তু অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমার ভালো ভালো ভিডিও পৌঁছে যাওয়ার সাথে সাথে কিন্তু আর তোমাদের ভালো লাগবে, আর তোমরা ভালো ভালো কমেন্টসগুলো বৌদিমণিকে করে দাও, আর জীবনের পথে বৌদিমণিকে এগিয়ে যাও, কারণ তোমরা না যদি এগিয়ে দিতে পারো আমি কিন্তু আর এগোতে পারবো না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক কাজে লাগবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আমি জানি না কার কার আমার ভিডিও ভালো লাগে, তো ভিডিও ভালো লাগছে কিন্তু তোমরা কমেন্টস করছো না, কেউ হয়তো ভাবছো যে আমি কমেন্টে রিপ্লাই দেবো না, আমি সবসময় কমেন্ট বক্স চেক করি, তোমরা ওখানে কমেন্ট বক্সে চেক করবে। আর যে যে ফেসবুকে আমাকে মানে অ্যাক্টিভ থাকতে চাও আমার সঙ্গে যারা যারা, তারা কিন্তু চলে আসবে ফেসবুকে বৈশাখী জানা, ঠিক আছে? তোমরা ফলো করে দাও আমার ফেসবুক পেজটিকে, আর বৌদিমণিকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর ভিডিও দেখতে থাকো, ভালো থেকো, আর সবসময় ব্লগ দেখতে থাকো। এবার থেকে কিন্তু একটা একটা করে ছোট্ট ছোট্ট করে ব্লগ যাবে, বড় বড় করে ব্লগ দেবো না, কারণ জানি তোমাদের দেখতে অসুবিধা হয়ে যায় আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তোমরা স্কিপ করে করে দেখো, তার জন্য বুঝতে পারো না। এর জন্য ভিডিওটা কিন্তু আমি 9 থেকে 10 মিনিটের মধ্যেই ভিডিও রাখবো, ঠিক আছে? এবার থেকে তোমরা দেখতে পাবে আর বুঝতে পারবে যে বৌদিমণি কী বলতে চলেছে ভিডিওর মধ্যে, ঠিক আছে? এইটুকুনি। আর এরপরে কবে আমার ডেলিভারি কি, আমার মায়ের বাড়ি থেকে কী দিয়েছিল স্বাদ, সবাই আমাকে কমেন্ট করছে, সে ভিডিও আসছে, তাড়াতাড়ি দেখতে থাকো।
আর ভিডিওর দিকে চোখ রাখো, ভালো থাকো, টাটা, সবাই সুস্থ থেকো।